আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে ইলম ও আলিমের মর্যাদা বিষয় নিয়ে আলোচনা করব। অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইলমের ফজিলত ও মর্যাদা সুউচ্চ, জ্ঞান খ্যাতি ও উপকারের প্রস্রবণ। জ্ঞানী আল্লাহর পরিচিতির মাধ্যম এবং সম্মানিত নবী ও রাসূলগণের সত্যায়নের ওসিলা। আর জ্ঞানীগণ আল্লাহ তাআলার বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত, যাদেরকে আল্লাহ তাআলা স্বীয় একত্ববাদের পথসমূহ উন্মুক্ত করার জন্য নির্বাচিত করেছেন এবং তার বিশেষ কৃপা ও অনুগ্রহ দ্বারা তাদেরকে পথনির্দেশ করেছেন। তিনি জ্ঞানীদেরকে অন্যান্য লোকদের উপর বিশেষ মর্যাদা দান করে তার নৈকট্য ধন্য করেছেন। তিনি অলিগণকে সম্মানিত নবী ও রাসূলগণের উত্তরাধিকারী, প্রতিনিধি, সেবক ও রহস্যদ্বার বানিয়েছেন। প্রকৃতপক্ষে তারাই মারিফাতের মর্যাদায় অধিষ্ঠিত। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর আমি কিতাবের উত্তরাধিকারী করলাম আমার মনোনীত বান্দাদেরকে, তবে তাদের মধ্যে কেউ নিজের প্রাণের প্রতি অত্যাচারী এবং কেউ মধ্যমপন্থী, আর কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণকর কাজে অগ্রগামী। হুজুর নবী করিম সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলিমগণই সম্মানিত নবীগণের জ্ঞান ভাণ্ডারের উত্তরাধিকারী। আকাশ জগতের উত্তম সৃষ্টি, ফেরেস্তাকুল ও সমুদ্রের মৎস্যকুল তাদের জন্য ক্ষমা ও অনুগ্রহের প্রার্থনা করতে থাকে। আল্লাহ তাআলার বাণী, নিশ্চয় বান্দাদের মধ্যে আলিমগণই আল্লাহকে ভয় করে। রাসূলে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত দিবসে যখন আল্লাহ তাআলা সৃষ্টিকুলের উত্থান ঘটাবেন তখন হাশরের ময়দানে আলিমদেরকে বিশেষ মর্যাদায় পৃথক রাখবেন। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, হে জ্ঞানীদের দল, আমি তোমাদেরকে আমার elim দ্বারা এজন্য অনুকম্পিত করেছিলাম যে তোমরাই এর উপযুক্ত ছিলে, আর আমি তোমাদের নিকট ইলম গচ্ছিত রেখে তা বিনষ্ট হতে দিইনি। অতএব জান্নাতে প্রবেশ করো, আমি তোমাদের জন্য ক্ষমা ও মার্জনার পথসমূহ উন্মুক্ত করে দিয়েছি এবং শাস্তি থেকে মুক্ত করে দিয়েছি। সর্বাবস্থায় যাবতীয় প্রশংসার মালিক আল্লাহ তাআলাই, যিনি বিশ্বজগতের প্রতিপালক। তিনি এমন মহান সত্তা যিনি পদমর্যাদাসমূহ ইবাদতকারীদের এবং নৈকট্যের স্তরসমূহ খোদাতত্ত্বজ্ঞানীদের জন্য নির্ধারণ করে রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। খোদা হাফিজ।